আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আমরা আমাদের চ্যালেঞ্জটি সম্পূর্ণ করতে পারছি না বিভিন্ন কারণে। তার ভিতরে প্রধান একটি কারণ হচ্ছে বাইকটি নষ্ট হয়ে যাওয়া। তো আজকে হচ্ছে গিয়ে আবার সকাল থেকে সেলফটা কাজ করতেছিল না, তাই আমি চলে যাই সেলফটি ঠিক করতে। কালকে কিক দিতে গিয়ে আমাকে এত পেন দিছে যে আমার পা পুরো ইনজিউর্ড, আমি হাঁটতেই পারতেছি না। তো আমার বন্ধুকে নিয়ে চলে আসলাম বংশাল। বংশাল আসার পরে আমি খুঁজতেছি বাইকের এই সেলফের এই পার্টসগুলো কোথায় পাওয়া যায়। একটি রোলার লাগবে এবং ব্রেক শো, আরও কিছু হালকা কাজ আছে। তো প্রচণ্ড রোদ, হাঁটতে হাঁটতে আমরা একটা গুড়ের শরবতের দোকান পেলাম, সেখানে আমরা একটু শরবত খেলাম, খুব মজাদার ছিল। তো তারপর আমরা চলে যাই রানারের পার্টস যেখানে পাওয়া যায় মামা মোটরস, সেখানে মামা মোটরসে যাওয়ার পরে সেখান থেকে পার্টসগুলো নিয়ে বাইরের থেকে বংশালের প্রাইস খুব রিজনেবল ছিল। তো আমার অনেক ভিউয়ার ভাইরা আছে যারা অনেক দূরে দূরে থাকে, আপনাদের কোনো হঠাৎ কোনো পার্টসের দরকার হলে আমাকে জানাতে পারেন, আমি নিয়ে কুরিয়ার সার্ভিসে আপনাদের পাঠিয়ে দিব সম্পূর্ণ বিনামূল্যে। কারণ আমি একটা পার্টস আমার নিজের এলাকায় পুরান ঢাকা বংশালের পাশে থাকা সত্ত্বেও আমি এখানে পাইনি। তো অনেক দেশ গ্রামে এগুলো পাওয়া যায় না সচরাচর, ঢাকা থেকে নিতে হয়। তো এখানে একটা প্রচুর হ্যাসেল ফেস করতে হয়। তো কারো লাগলে আমাকে জানাতে পারেন। আমি আমার ভিউয়ার ভাইদের ভালোবাসার মানুষ হতে চাই। তো পার্টসগুলো নিয়ে বাইকটা নিয়ে আমরা একটা ইঞ্জি মিস্ত্রির দোকানে যাই, সে খুব ভালো মানুষ ছিল, হুজুর মানুষ ছিল, সুন্দরভাবে আমার কাজটি করে দেয়। তো আজকে এই পর্যন্ত, বিকালবেলা রাইড শেয়ারে বের হবে, দেখা যাক কী হয় ইনশাল্লাহ।